তুমি খুব চাও তোমার পুরুষ তোমায় জড়িয়ে ধরুক, কপালে চুমো দিক, ভালোবাসি বলুক। তুমি খুব চাও কেবল শরীর নয়, তোমার পুরুষ তোমায় মন থেকে ভালোবাসুক, ভালো রাখুক। কখনো ভেবে দেখেছো তোমার পুরুষ কি চায়? আদর খেয়ে চোখ বন্ধ করে সুখ পেতে পেতে তোমার পুরুষকে কখনো জিজ্ঞেস করেছো তার মন ভালো আছে কিনা? তার কপালে চুমু দিয়ে বলেছ তোমাকে ভালোবাসি? সহবাসে শরীরের পরপরই মন মেলে দিয়েছ তার মনের মধ্যে? তার পছন্দের রঙের পোশাক কিনে এনে পরিয়ে দিয়েছ? তোমার জন্য চায়ের কাপ নিয়ে এলে তাকে ধন্যবাদ দিয়েছ? সর্বক্ষণ চাই চাই নাই নাই বন্ধ করে বলেছ থাকুক কিছু অভাব, তুমি তো আছো। বুকে টেনে নিয়ে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসার সঙ্গে সঙ্গে স্নেহের ঘর দিয়েছ? সেও সেই কবে যেন মায়ের আদর থেকে বেরিয়ে এসেছে। তুমি যেমনটি তাকে বাবার মতো দেখতে চাও, তোমার গা থেকে সে কোনোদিন মা মা গন্ধ পেয়েছে কি না, নিয়েছ খোঁজ?